লাভ you লেখা, লাভ you two লেখা।
কাঁদিস না, এটা কেন কান্না করছিস বাবু? এরকম কাঁদিস না, দেখ আমি কান্না করতে দেখতে পারি না।
আমার সাথে রিলেশনে থাকাকালীন তুই কার সাথে কথা বলিস?
আমি মনে কেন করতে পারছি না? কেন আমার মনে পড়ছে না এটা কার নাম্বার? কেন মনে পড়ছে না?
তুই এখানে শান্ত হয়ে বস।
এরকম কোনোদিনও করিস না আর। বেশি ভালোবাসি বলে এরকম করিস, তাই না?
ভুল হয়ে গেছে, আর হবে না।
তুই বুঝবি না, এটা ভুল হয়নি, এটা অনেক বড় ভুল হয়েছে। ছাড় আমাকে, ছাড়তে বলেছি।
হ্যাঁ, আমি তো বললাম সরি সরি বললাম তো।
Flashback.
So hey WhatsApp, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি এই গরমের মধ্যে একটুও ভালো নেই গাইস, সত্যি কথা। ভীষণ গরম পড়ে গেছে, যার জন্য আমার অবস্থা ভীষণ খারাপ। আর অনেকদিন পর আজকে একটা ইন্টারেস্টিং Prank নিয়ে এসেছি। তো Prankটা অলরেডি মিঠুনের উপর হয়ে গেছে। আমি Prank শেষে এখন ইন্ট্রোটা দিচ্ছি। মিঠুন এখনও সে রাগ করে গিয়ে বাইরে বসে আছে। তো কী বলবো, Prankটা কী হয়েছে সেটা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, না বুঝলে একটু বলে রেখেছি। Prankটা হয়েছে যে আর কি SMS নিয়ে মিঠুন করেছে এরকমই কিছু একটা। তো আমি পুরোটা বলবো না, পুরোটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে জানতে পারবে যে Prankটা কী। তো বেশি কথা বলছি না, চলো আগে ভিডিওটা দেখে নাও। সো গাইস, আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, ঠিক আছে। আর আমি কোনো ইন্ট্রো নিইনি, কারণ আমার ইন্ট্রো নেওয়ার মতন টাইম ছিল না। হুট করে আমার মাথায় আর কি চলে আসলো এই Prankটার কথা। আমি মিঠুনের ফোন ঘাঁটতে ঘাঁটতে এমন কিছু পেয়ে গেছি যেটা নিয়ে ওর সাথে Prank করা যায়। তো আমি এখন ওর সাথে Prank করবো, মানে হুট করে হুট করে Prank হবে। তো তাই জন্য ইন্ট্রো নিতে আমি পারিনি, লাস্টের ইন্ট্রোটা আমি দিয়ে দেবো। মিঠুন বাইরে বসে আছে সব, মানে মিঠুন দিদি বাইরে বসে আছে গরমের জন্য, আর আমি ঘরে রয়েছি। তো মিঠুনের ফোন ঘাঁটছিলাম, হঠাৎ করে দেখি সেই আমাদের প্রথম প্রথম রিলেশনের SMS-গুলো আমি দেখছি। তো এখানে আর কি অন্য কারো নাম্বার দিয়ে, মানে আমার মামার নাম্বার দিয়ে মিঠুনের সাথে SMS করেছিলাম অনেকগুলো। তো সেটা হয়তো মিঠুনের মনেও নেই, নাম্বার সেভও নেই। তো সেটা নিয়ে আজকে মেনলি ওর উপর Prankটা আমি করবো, যেগুলো কার সাথে কথা বলেছি সেগুলো তো আমার সাথে কথা বলিস নি, তো কার সাথে কথা বলেছিস। আর ফ্যান চালানো আছে, তো ভয়েসটা মানে ফ্যানের আওয়াজটা একটু ইগনোর করে যেও। তো আগে মিঠুনকে ডেকে আসনি, তারপর দেখা হচ্ছে, দেখতে থাকো। মিঠুন শুনে যা, শুনে যা, কথা আছে।
বল এখানে কি
কি অত আমি এখন বলতে পারবো না, ঘরে এসে শুনে যা, ব্যাস সোজা কথা। অত কৈফত দেবো না যে কি না কি। বাইরে বলার মতো কথা না, তার জন্য ঘরে চলে এসেছি।
বল,
বাইরে বললে ভালো লাগবে তো, সবার সামনে যদি বলি ভালো লাগবে তো?
মাথা গরম করিস না, এমনি ঘরের মধ্যে গরম, আমি বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি, তুই ঘরে ডেকে নিচ্ছিস কেন?
কথা আছে তোর সাথে, দরজাটা দিয়ে নাহলে সবাই শুনে ফেলবে। যে কথাগুলো বলবো সেগুলো সবাই শুনে ফেলবে।
কি এমন কথা যেটা সবাই শুনে ফেলবে?
এটা কি কি কার সাথে চ্যাটিং করছিস? কার চ্যাটিং এগুলো?
ওই রাতে পিএইচ করবি, ওই রাতে যদি পিএইচ করিস তাহলে আমি পিএইচ।
কার চ্যাটিং এগুলো?
এগুলো তো অনেক আগের চ্যাটিং।
হ্যাঁ, কার চ্যাটিং? অনেক আগের চ্যাটিং। কার চ্যাটিং সেটা জিজ্ঞেস করছি আমি।
কার চ্যাটিং
সেটাই তো তোকে জিজ্ঞেস করছি যে কার চ্যাটিং।
তুই জানিস?
এটা কার ফোন?
এটা আমার ফোন।
তাহলে তোর ফোনে চ্যাটিং, তাহলে আমি কি করে জানবো যে কার চ্যাটিং?
তো তুই এটা বের করেছিস, তাহলে তুই জানিস
আমি নাম্বারটা আনসেভ আর এতগুলো চ্যাটিং, তার জন্য আমি তোকে ডাকলাম যে এগুলো কার চ্যাটিং আমাকে সেটা বল।
কার চ্যাটিং এগুলো।
কার সেটাই তো তোর কাছ থেকে জানতে চাইছি যে কার সাথে তুই চ্যাটিং করেছিস।
আরে আমি কার সাথে চ্যাটিং করব?
কিন্তু তুই জানিস, আমি কি করে জানবো?
এটা কে?
আমি সেটা কি করে জানবো? তোকে জিজ্ঞেস করছি যে কার সাথে কথা বলেছিস।
কেন করবো না? করবো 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 করবো, বাট বললে আর হ্যাঁ সত্যি আর ডিলিট করতে হবে না। বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না?
না
এতগুলো চ্যাটিং রয়েছে, তুই বুঝতে পারছিস না কার চ্যাটিং?
আমি সত্যি বুঝতে পারছি না এগুলো কার চ্যাটিং, কার চ্যাটিং?
ও হ্যাঁ,
এটা তোর চ্যাটিং কি? তোর সাথে আমি কথা বলেছি না?
আমার সাথে চ্যাটিং করে নাম্বার কি সেভ করা? আমার সাথে এতদিন কথা বলেছিস, এতগুলো চ্যাটিং রয়েছে, তুই নাম্বার আনসেভ করে রেখে দিয়েছিস?
আরে এই তোর অন্য কোনো রিলেটিভসের নাম্বারও হতে পারে,
কার নাম্বার দিয়ে আমি তোর সাথে এতগুলো কথা বলেছি?
সেটা আমার মনে পড়ছে না। এগুলো 2020-র চ্যাটিং, এখন 2024 চলছে, আমি কি করে মনে রাখবো?
তাহলে কার নাম্বার দিয়ে আমি তোর সাথে এতদিন কথা বলেছি?
এতদিন কোথায় কথা বলছি? এটা শুধু 2020-তেই।
এই তো কতগুলো চ্যাটিং আছে,
হ্যাঁ 2020-তেই সবটা।
সবটা তো করে দেয়, কতগুলো চ্যাটিং আছে সেটা বল।
নভেম্বরের আর সেপ্টেম্বরের চ্যাটিং। আমি জানি না আমি করেছি।
তুই এইভাবে আমার বললি?
অদ্ভুত তো
ও মানে তুই এখনো বুঝতে পারছিস না তুই কি করেছিস? এই 2000 সালে এই টাইমে তুই আমার সাথে রিলেশনে ছিলিস তো?
হতেই পারে, এটা তোর নাম্বার।
ছিলিস না না? আচ্ছা ঠিক আছে, এই টাইমে আমার সাথে রিলেশনে ছিলিস তো?
হ্যাঁ ছিলাম,
তাহলে কার সাথে কথা বলেছিস সেই টাইমটায়? আমার সাথে রিলেশনে থাকাকালীন তুই কার সাথে কথা বলেছিস?
তোর সাথেই কথা বলেছি, আমি আর কার সাথে কথা বলবো?
আমার সাথে কথা বলেছিস?
এগুলো কার চ্যাটিং?
এগুলো আমার চ্যাটিং, এগুলো আমার চ্যাটিং। আমি আমার মা আর মামির ফোন ছাড়া কার ফোনে তোকে চ্যাট করেছিস বল তো সাথে, বল সেটা।
मेरे तो एल लग गए, मेरे तो।
আমি যদি আজকে ফোনটা না ধরতাম আমি তো জানতেই পারতাম না তোর এত সুন্দর একটা রূপ, সেটা জানতেই পারতাম না।
একটু উল্টোপাল্টা কথা বলে বেশি বলছিস প্রিয়া।
উল্টো পাল্টা কথা বলছি এগুলো।
তা কি বলছিস?
ও তুই যদি এখন আমার ফোনে দেখতি কার সাথে এরকম চ্যাটিং, তুই ছেড়ে দিতিস? তুই কি ছেড়ে দিতিস আমাকে?
আরে এগুলো আমি মনে পড়ছে না আমার, কার কার সাথে চ্যাটিং করেছি আমি এরকম ভাবে। আমি একবার তো তোর সাথেই কথা বলেছি এইভাবে, আমি আর কারোর সাথে এইভাবে কথা বলিনি। এখানে সবাইকে ফোন করবি, রাতে ফোন করবি, একবার ফোন করবো, বারবার ফোন করতে পারবো না। আমি তোকেই বলতাম।
আমাকে বলেছিস?
লাস্ট
ওগুলো আমার সাথে কথা।
2022-এ আগস্টের 31 তারিখে লাস্ট মেসেজ এসেছে। ওই ফোন করবো না।
2022 পর্যন্ত তুই কথা বলেছিস, ওগুলো আমার সাথে বলা কথা, আমার সাথে বলা কথা ওগুলো।
আরে আমি বুঝতে পারছি না এটা কে, আমি কি করে জানবো? অদ্ভুত কথা বলছিস তো।
তা আমি তো তোকে সেটাই জিজ্ঞেস করছি যে এগুলো কার সাথে কথা বলেছিস, কার চ্যাটিং, আমাকে সত্যি কথা বল। আমি বললাম না জানতে চাইছি যে কার সাথে কথা বলেছিস, জাস্ট এইটা জানতে চাইছি।
আমি বলছি তো যে আমার মনে পড়ছে না এগুলো কে, মানে এটা কি আমার মনে পড়ছে না। তুই হবি হয়তো, তোর সাথেই আমি চ্যাটিং করি।
ও আমি হব, এগুলো তো আমার চ্যাটিং, যেখানে কি কি আছে কথা, এগুলো আমার চ্যাটিং, সব আমার চ্যাটিং। এই টাইমে আমি আমার চ্যাটিং, অথচ তুই নাম্বার সেভ করিসনি, অথচ তুই আমার সাথে চ্যাটিং করে গেছিস। মানে এত ভালো ভালো কথা।
আমি তো তোমার 9টার সময় SMS করেছি, তুমি তো রিপ্লাই দিলে না। এখন তাহলে পিএইচ কি করে করব?
কেন এসব বের করেছিস খুঁজে?
ও, তার মানে বের না করলে খুব ভালো হতো।
ভালো একটা সম্পর্ক ভালো লাগছে না বল, ঝামেলা চাই নাকি?
বের না করলে খুব ভালো হতো।
না, ভালো একটা সম্পর্ক আছিস, ভালো লাগছে না।
বের না করলে খুব ভালো হতো।
এটা কি আমি ভুলে গেছি, ফরগেট that, আমি এটা ভুলে গেছি যে এগুলো কে।
তুই ভুলে গেছিস, আমিও তাহলে ভুলে যাব, আমিও তাহলে ভুলে যাব। তুই এই টাইমটা আমার সাথে রিলেশনে ছিলিস মিঠুন, তুই এই টাইমটা আমার সাথে
আরে কাঁদছিস কেন, কাঁদছিস কেন? পাগল না,
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
কাঁদিস না।
ছাড়, তুই এই টাইমটা আমার সাথে রিলেশনে ছিলিস।
আরে আমি মনে করতে পারছি না, কিন্তু কান্না করে কিছু নেই।
তাহলে তুই কি করে তুই করলি, কি করে করলি?
এদিকে আয়, এদিকে আয়, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। এটুকুনি বলতে পারি যে আমি এখানে কোনো ভাবে তোকে করিনি, বিশ্বাস কর।
তুই সর, আমার ভালো লাগছে না, তুই সর,
এখানে আয়, চুপ কর, চুপ চুপ, কাঁদিস না, কাঁদিস না,
তুই সর। তুই আমার সাথে এরকম একটা কাজ করলে মিঠুন, আমি তোকে খুব ভালোবাসি, তুই তো জানিস, তুই তো সবটা জানিস।
বিশ্বাস কর আমি কিছু জানি না।
তাহলে এটা কার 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 সাথে কথা বলেছিস বল? এগুলো মিথ্যে কথা, এগুলো মিথ্যে।
তুই কাঁদিস না প্রিয়া,
না রাখা কিছু কথা।
আমি মনে করতে পারছি না এটা কি, আমি বলে দিতাম। আমি এটুকুনি বলতে পারি যে আমি তোর সাথে কোনোভাবে করিনি। এভাবে কাঁদিস না, এভাবে কাঁদিস না। এটা কে আমি মনে করতে পারছি না, বিশ্বাস কর আমি মনে করতে পারছি না।
ছাড়, ভালো লাগছে না আমার, আমার কিচ্ছু ভালো লাগছে না। এতগুলো দিন তুই আমাকে মিথ্যে কথা বললি, আমি শুধু
এভাবে কাঁদিস না, বিশ্বাস কর আমি মনে করতে, আমি মিথ্যে কথা বলিনি, আমি কখনো মিথ্যে কথা বলিনি, বিশ্বাস কর।
তুই আমাকে সত্যি কথা বললি, বিশ্বাস করে আমি কিছু মনে করতাম না। তুই সত্যি কথা বললে কিচ্ছু মনে করতাম না।
আমি তোর থেকে কিছু লুকাইনি, বিশ্বাস কর, যা সত্যি সবটা তোকে জানিয়ে দিয়েছি। আমার জীবনের এমন কিছু নেই যেটা তুই অজানা, তুই জানিস না আমার কিচ্ছু নেই।
তাহলে এটা কি?
আমি মনে করতে পারছি না, কিন্তু এটুকুনি বলতে পারি যে
এটা তো আমি যদি আজকে ফোনটা না কাটতাম তাহলে কি এগুলো
কলিজা তুই আমার, তুই যে নয়ন।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
লাভ you লেখা, লাভ you two লেখা।
এটা কি আমি বুঝতে পারছি না, বিশ্বাস কর, কান্না করিস না প্লিজ।
ছাড় তুই।
তুই ভালো করে জানিস আমি তোর চোখে জল সহ্য করতে পারি না, এরকম কাঁদিস না প্লিজ। দেখ আমি বুঝতে পারছি না যে এটা কে, আমি কার সাথে চ্যাটিং করেছি, কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে
Love you, love you too. এগুলো তুই অন্য কারোর সাথে কথা বলেছিস, এগুলো অন্য কারোর সাথে বলা যায় না।
কেন কান্না করছিস বাবু, এরকম কাঁদিস না। দেখ আমি তোকে কান্না করতে দেখতে পারি না। চুপ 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 চুপ, কিচ্ছু শেষ হয়নি, বিশ্বাস কর।
আমার সব শেষ হয়ে গেল।
আমি মনে করে ঠিক বলবো যে এটা কে, এটা কি, এটা তুই হবি।
তুই বললেই কি হবে? তুই অন্য কারোর সাথে কথা বলেছিস, সেই টাইমটা তুই আমার সাথে রিলেশনে ছিলিস।
আমি কিছু করিনি এমন যেটা তুই বলছিস সেরকম কিছু আমি করিনি, বিশ্বাস কর।
তুই যখন কথাগুলো বলছিস তখন তুই আমার সাথে রিলেশনে ছিলিস, তাহলে তুই কিভাবে বললি কথাগুলো আমাকে সেটা বল।
আমি মনে করতে পারছি না যে এটা কে, কিন্তু এটা তুই হবি। আমি হয়তো তুই কারো নাম্বার দিয়ে,
আমি আমি কার নাম্বার দিয়ে, কার নাম্বার আমাকে বল, আমি কার নাম্বার দিয়ে তোর সাথে কথা বলেছি?
আমি কি করে বলবো? এই নাম্বারটা দেখ না তুই চিনতে পারিস কিনা, আমি তো চিনবো না।
আমি তো জানি না নাম্বারটা কার। আমার নাম্বার যদি হতো তাহলে আমি তোকে ডেকে এগুলো জিজ্ঞেস করতাম।
বলতাম তুই আমাকে সেটা বল।
এই নাম্বারটায় ফোন কর, তাহলে বিশ্বাস কর আমি এরকম কিচ্ছু করিনি।
আমি আমার দরকার নেই ফোন করার, আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুই তুই এখন থেকে তুই ওর সাথে থাকিস, ঠিক আছে?
এটা কে আমি চিনি না, তাহলে কি বলছিস তুই এগুলো?
তুই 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 শোন, আমার সাথে তো থাকতে হবে না, আমার মতো মেয়ের সাথে তো থাকতে হবে না, তুই ওর সাথে থাকিস, আমি তোকে মুক্ত করে দিলাম। চা, আমি আর তোকে বেঁধে রাখবো না, আমার আর তোকে কোনো কিছু বলার নেই। তুই যেখানে খুশি থাকবি, আমি তোর খুশিতে আমি খুশি থাকবো।
আমি বলিস না, একটা ভালো সম্পর্ক।
না, তোর খুশিতে আমি খুশি থাকবো সবসময়, তোর খুশিতে আমি খুশি থেকেছি, আজও থাকবো, সারা জীবন থাকবো। দেখ আমি কাঁদছি না, দেখ দেখ আমি কাঁদছি না, দেখ আমি অনেক খুশি আছি, দেখ আমি কাঁদছি না, আমি কাঁদছি না, আমি কাঁদছি না,
পাগল হয়ে গেছিস তুই, পাগল হয়ে গেছিস। এমন কিচ্ছু হয়নি, এদিকে নিচে নাম, নিচে নাম। এমন কিচ্ছু হয়নি, বিশ্বাস কর, এমন কিচ্ছু হয়নি, তুই পাগল হয়ে গেছিস, এরকম করিস না।
আমি কাঁদছি না, আমি কাঁদছি না, আমি কাঁদছি না, আমি পাগল হইনি, আমি পাগল।
আমি এটুকুনি বলতে পারি যে এটা কে আমি মনে করতে পারছি না, এটা কে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে এটা অন্য কেউ না।
ঠিক আছে, ঠিক আছে, তোর ফোন, সরি, আমি ভুল করে তোর ফোন ঘেটে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি।
এমন করিস না, দেখ না তুই পুরো কনভারসেশনটা দেখ, পুরোটা দেখ।
তুই তুই না, আমার এখন দরকার নেই, আমার দরকার নেই। তুই তোর ফোন আমি ভুল করে তোকে না জেনে দেখে ফেলেছি। আমি কাঁদছি না, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আমি আর তোকে ফোন করবো না, তোকে আমি ডিস্টার্ব করবো না। আমার ফোন করাতে তো তুই ডিস্টার্ব হবে, আমি তোকে ফোন করবো না, তোকে ডিস্টার্ব করবো না, ছাড় তুই আমাকে।
এরকম বলিস না, আমি তোকে ছাড়া কি করে থাকবো, বলিস না। একটা পুরনো কি মেসেজ খুঁজে বের করেছিস, সম্পর্ক নষ্ট করে দিয়ে চলে যেতে চাইছিস। আমি পারছি না, এটা আমি মনে কেন করতে পারছি না, কেন আমার মনে পড়ছে না, এটা কার নাম্বার কেন মনে পড়ছে না?
ফোনটা ভেঙে যাবে তোর, ফোনটা ভেঙে যাবে।
ভেঙে যাক না, প্লিজ এরকম করিস না, প্লিজ তুই চলে যাস না প্লিজ। আমি মনে করবো, তুই বিশ্বাস কর, আমি মনে করে তোকে বলে দেবো এটা কি, কিন্তু ছেড়ে চলে যাওয়ার কথা কখনো বলিস না প্লিজ। প্লিজ আর তুই কাঁদিস না। আমি বলছি তো এটা যেই হোক, আমি আমি এটা তুই হবি, এটা এটা
ছাড় ছাড়। এটা যেই হোক, কেউ যদি হয় তাহলে তো তুই এটা স্বীকার কর যে তুই তাহলে কারোর সাথে কথা বলেছিলি।
না, আমি কার সাথে কথা বলবো? আমি শুধুমাত্র তোর সাথেই আছি ওই এতগুলো বছর ধরে, তোকে ছাড়া আমি অন্য কাউকে দেখি পর্যন্ত না।
তাহলে এগুলো কার সাথে কথা?
এগুলো কার সাথে কথা আমি জানি না, মনে জানি না
আমার সাথে বলা কথা? আমি মিথ্যে কথা বলছি তাহলে? আমি দেখ বিশ্বাস কর, আমি কিছু মাইন্ড করিনি, এরকম হয়, ঠিক আছে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
তো, আমি তো করিনি কারোর সাথে এরকম কোনো চ্যাটিং, যেটা তুই বলছিস সেটা আমি করিনি।
দেখ আমি তুই তুই খুশি থাকলে আমি খুশি থাকবো, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। তোর খুশিতে আমি খুশি, তোর খুশিতে আমি খুশি, তুই ভালো থাকিস।
এমন বলিস না। আরে তুই বুঝতে পারছিস না আমি ভেবে ভিতরটা কি হচ্ছে, আমি মনে করতে পারছি না এটা কি, কিন্তু
ঠিক আছে, মনে করতে লাগবে না, তুই ফোন করে তার সাথে কথা বলে নে, সব ঠিকঠাক করে নে, সব ঠিকঠাক।
আমি কেন কথা বলতে যাব, কেন কথা বলতে যাব আমি একটু বলতে পারিস? আমি জানি না এটা কে।
চেঁচাস না, চেঁচাস না, বাইরে দিদি রয়েছে, সবাই দিদিকে আমি কেন তুই
না প্রিয়া প্লিজ বিশ্বাস কর, আমি কিছু করিনি, আমি বুঝতে পারছি না এটা কি, কিন্তু আমি মনে করার চেষ্টা করছি।
আমার হাত ছাড়, হাত ছাড়।
প্লিজ প্রিয়া প্লিজ এমন করিস না,
কেউ চলে আসলে দেখলে কি বলবে মিঠুন, কেউ চলে আসলে দেখলে খারাপ বলবে।
আমি তোকে নিজের চাইতেও বেশি ভালোবাসি, তুই বিশ্বাস কর, আমি তোকে
প্লিজ ওঠ, কেউ চলে আসলে কি বলবে? কেউ চলে আসলে কি বলবে?
আসুক আসুক কেউ, প্লিজ এমন করিস না।
ওঠ ওঠ।
দেখ আমি তোকে বলছি বারবার যে আমি জানি না এটা কে, এটা কার নাম্বার,
তুই কার সাথে কথা বলেছিস তাহলে? ওটা আমার সাথে কথা বলেছিস?
আমি জানি না, আমি জানি না, আমি জানি না ওটা কার নাম্বার, মনে করতে পারছি না।
আমার সাথে কথা বলেছিস?
এটা অনেক বছর আগের কথা, এখন 2024 চলছে, 2020-তে আমি কার সাথে কথা বলেছি, ওটা তুই ছিলি কিনা সেটা আমি কি করে মনে করব?
মনে রাখতে তো তোর হবে, নাহলে তো প্রবলেম হবে, ঝগড়া হবে। এটা মানলাম যে আমার সাথে কথা বলেছিস, মানলাম ওটা আমার নাম্বার, কিন্তু এটা যদি অন্য কারো নাম্বার হতো তাহলে ঝগড়া তো হতো, হতো তো।
কেন এরকম করছিস? তোর নাম্বার তাহলে তো বলে দিলেই হয়।
তুই কেন মনে রাখবি? এটা তো সত্যি।
তা তুই বুঝতে পারছিস না যে আমার মধ্যে কি হচ্ছিল? বুঝতে পারছিস?
হ্যাঁ বুঝি,
আমি নিজেকে গিল্ট ফিল করাচ্ছিলাম যে আমি কার সাথে কথা বলছি, আমি নিজেই মনে করতে পারছি না।
হ্যাঁ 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 বুঝেছি, তুই আমার সাথে কথা
এরকম কোনোদিনও করিস না আর, বেশি ভালোবাসি বলে এরকম করিস তাই না?
মারিস কেন?
গায়ে হাত তুললে বাজে হয়ে যাবো আমি।
মারছিস কেন?
তা তুই এটা কেন করলি? তুই তো জানিসই এটা তোর নাম্বার।
আমি তো Prank করছিলাম, Prank করছিলাম। আরে শোন, যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, যাস না,
ছাড় ছাড়, অনেক বাড়াবাড়ি করেছিস, আর করিস না।
যাস না, আমি Prank করছিলাম,
যখন জানিস এটা তোর নাম্বার, যদি জানিসই তাহলে কেন আমাকে বললি না?
Prank করছিলাম তো, Prank করছিলাম তো।
কেন কেন? এটা কি ধরনের Prank? এটা যদি আমি তোর সাথে করি তোর মনের অবস্থা কি হবে? যদি আমি জানি যে ওটা আমি, তাহলে কেন আমি বলবো না?
বলে দিলে তো Prank টা হতো না, তুই তো ভুলেই গেছিস ওটা আমার নাম্বার। না আমার নাম, আমার নাম্বার।
তাহলে আমি কি করে মনে রাখবো তোর মামার নাম্বার কি আমি লিখে রেখেছি নাকি আমার মনের মধ্যে, নাকি ডায়েরির পাতা লিখে রেখেছি?
না সরি, ভুল হয়ে গেছে, কান ধরছি, দেখ উঠবস করছি, উঠবস করছি, যাস না, উঠবস করছি, সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর করবো না, আর করবো না, নেক্সট টাইম আর হবে না, আর হবে না। Love you, love you, love you, love you, love you, আর হবে না এরকম, ভুল হয়ে গেছে, আর হবে না।
তুই বুঝবি না, এটা ভুল হয়নি, এটা অনেক বড় ভুল হয়েছে। ছাড় আমাকে, ছাড়তে বলেছি।
হ্যাঁ আমি তো বললাম সরি, সরি বললাম তো। তো গাইস তো চলেই গেল রাগ করে, আমি কি বলবো, ও চলেই গেছে। তো চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল থেকে দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখতে গেলে পেজটাকে ফলো করো। তো চলো টাটা, আমি গিয়ে ওর রাগ ভাঙে, নাহলে আর শান্তি হবে না আমার। চলো টাটা, দেখা হচ্ছে next video. Love you all, tata.